চলে আসলাম মিশিনি বাজার। প্রতিদিন প্রতি সপ্তাহে একদিন বাজে বাজারটি, প্রতি বুধবার। আজকে উনত্রিশ দশ দুই হাজার পঁচিশে রোজ বুধবার। এক ভাই ভিডিও দেখে, আমাদের বড় ভাই সজীব ভাইয়ের ভিডিও দেখে এক ভাই চলে আসলো এই বাজার। এই বাজার আইসা একটা ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করলো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা থেকে।
বাঞ্ছারামপুর থানা থেকে আসছেন।
জি
বাঞ্ছারামপুর থানা থেকে আসছেন সজীব ভাইয়ের ভিডিও দেখে।
জি জি আধুনিক কৃষি চিত্র চ্যানেল সজীব ভাইয়ের ভিডিও দেখে আসছি।
সজীব ভাইয়ের ভিডিও দেখে আসছে, কারণ সজীব ভাই আমাদের বড় ভাই, উনি আজকে পাঁচ ছয় বছর কাজ করতেছে। ওনার ভিডিও বেশি দেখে অনেকে, অনেকে ওনার ভিডিও বেশি দেখে। তো ওনার ভিডিও দেখে আসছে ভাই। কত দিয়ে কিনলেন?
এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেখেছে। দুধ আনুমানিক কতটুকু পাইতে পারেন আশা করছেন?
দুধ আনুমানিক পাঁচ থেকে ছয় লিটার।
পাঁচ থেকে ছয় লিটার। তো পাঁচ ছয় লিটারের দুধের গাভী এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছেন।
পঞ্চাশ।
কটা যাচ্ছে?
চার দাঁত।
ষাট হাজার। বাছুরটা সার বাছুর, বাছুরটা দেখে কিনছে, বাছুরটা সার বাছুর, হ্যাঁ সার বাছুর, এই জন্যই কিনছে। আপনি কি আরো গাভী আছে নাকি?
জি জি, বাড়িতে আরো গাভী আছে।
আরো কটা আছে?
আমাদের বাড়িতে আরো চারটে আছে।
চারটে। ওকে, এই জাতের
আমাদের সব ইয়া দেশি দেশি করস, এই যে ফিজিয়ান করস, ইয়া জার্সি করস, অরিজিনাল ইয়া ফিজিয়ান নাই, দেশি দুধের গাভী নাই, এই পাঁচ ছয় লিটারের দুধের গাভী, ছোট ছোট গাভী।
তো পাঁচ ছয় লিটার দুধের গাভী দিয়ে আপনি
আমরা কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন?
জি জি,
বুঝছি, কৃষি কাজ করে এই জন্য পাশাপাশি এটা রাখছে,
আমাদের আমাদের গাভী মাঠে চড়াই।
মাঠে চারান, খরচ কম, খরচ কম আছে ওদের মাঠে চারা, এই জন্য তারা লাভবান হতে পারে।
জি জি জি, এজন্য আমরা ছোট ছোট গাভী কিনি, খরচ কম
চার পাঁচ লিটার দুধ হইলেও চলে।
চলে।
বাচ্চারা ওদের টার্গেট আছে বাচ্চা, আমি বুঝতে পারছি, মূলত টার্গেট ওদের বাচ্চা, ওদের মূলত টার্গেট বাচ্চা।
জি, মূলত টার্গেট আমাদের বাচ্চা,
যারা আসলে মাঠে খাওয়াইয়া যারা ইয়ে, হ্যাঁ খরচ কম, মাঠে চড়াই এই জন্য খরচ কম ওদের, এই জন্য চার পাঁচ লিটারের দুধের গাভী ক্রয় করে।
মাঠে চড়াই তো এজন্য খরচ কম।
ওদের টার্গেট হচ্ছে বাচ্চা, ওদের টার্গেট বাচ্চা। বাচ্চারা যদি ভালো মানের হয় তাহলে ওরা লাভবান। ফ্রিজিয়ান জাত কোনটা কই দিছেন? এটা কত কই দিছেন?
আমি দাম চাইছি দুইশো বিশ, এরা বলে দেড়শো দেবে।
আচ্ছা, আপনি কত কই দিছেন? হেতারটা বাদ দেন।
এরা দুশো বিশ থাকবো, সমস্যা কি? এত যা আছে।
আপনি লাস্ট একটা বলে দিচ্ছেন না, কত বলে দিচ্ছে? এক নব্বই, ঠিকই আছে, এক নব্বই বলে দিছে। দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম ছিল। দুধ কত পাইতে পারে?
দুধ পাইবো সকালে দশটা, বিকালে পাঁচটা, পনেরোটা।
তাহলে দাম ঠিকই আছে, দাম তো তাহলে ঠিকই আছে, তো দাম তো তাহলে ঠিক আছে।
হ্যাঁ পনেরোটা পাইবো আমার নিজের গরু।
দশ লিটার পেলে দাম ঠিক আছে। এক লাখ আশি নব্বই হাজার টাকা এগুলো বিক্রি হয়,
কমাইয়া কমাইয়া সকালবেলা দশ কেজি হয়,
এক লাখ আশি নব্বই হাজার টাকা এগুলোর রেট।
কমাইয়া কমাইয়া হয়। কথাটা আমি কিতা কইছি মুরব্বী?
হ্যাঁ বুঝছি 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 বুঝছি। হ্যাঁ বাছুরটা সার বাছুর, যেগুলো দশ লিটার দুধ পায় এগুলো এক লাখ আশি নব্বই হাজার টাকার নিচে বিক্রি হয় না। ওগুলো দেড় লাখ এক লাখ ষাট বলে লাভ নাই, বিক্রি করবে না এগুলা, এগুলা বিক্রি করবে না, এগুলা এর কমে বিক্রি করবে না। এগুলা এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে ঘুরতেছে, বিক্রি করবে না। তলা ঠিক আছে, মোটামুটি সাইজে বড় আছে গাভিটা, গাভিটা সাইজে বড় আছে। গরম বেশি এই জন্যে আগে গোসল করাইছে, গোসল টোসল করা পরিষ্কার, কারণ গাভীর ইয়া শরীর ভরাই দেয়, এই জন্যে পরিষ্কার করে নিল। বাছুরটা এটা বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
ছয়টা ছয়টা।
কৃষি বাড়ি। দুধ কত পাবো? বিশ। কত চাইতেছেন? দুশো আশি। দুই বেলা দুই লাখ বিশ, দুই বেলা বিশ লিটার দুধ দুই লাখ আশি হাজার টাকা চাওয়া দাম, সমান দাঁত। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল
ভাই?
কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো আইসে না, এইমাত্র নামছে, মাত্র নামছে।
অনু আইয়ের বুঝছি, এই মাত্র নামছে।
কাস্টমার বলে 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 সোনা বন্ধুর গা
কাস্টমার আছে, মনে ভাই আছে, মনে ভাই কাস্টমার মনে ভাই আছে।
নিম্ন কালাম কত শালা শালা দুই লাখ পঁচিশ হাজার মনে কর তিনে দুই হাজার তেল লাই গরু মনে কর আরেকজন আয় গিরিশটা তখন আল্লাহ হুদানি দেওয়াটা মনে কর আমি উচিত
কিটা করবো, তারাও তো আইসে দুই টাকা বেশি পাওয়ার লাগিয়া।
কিছু বেচতো না এবার দুই লাখ তিন হাজার হাজার কাছে দুই হাজার দালালে
একটু দালাল না, একটিও না, হারাম।
না দালাল বাদে কিনলে হই না।
আরে হারাম, একটু দালাল হচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা অসুবিধা না, পরে কমুন আপনারা।
কটা যাচ্ছে?
ষাটটা ষাট হাজার, ষাট হাজার।
চারটা। চারটা। দুধ কত পাবো?
দুধ আছে দুই বেলা বাইশটা।
বাইশটা। কত চাইতেছেন?
সাইজ খাওয়া দাম হয়েছে তিন লাখ দশ।
দুই লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ দশ।
তিন লাখ দশ।
কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতেছে চল্লিশ, তিরিশ, পঁচিশ, যার যেমনি মনে চা।
আজকে তো বাজার একটু ডাউন। কত হলে সারার ইচ্ছা বলেন?
দুইশো সত্তর হইলে সারা।
দুই দুইশো হইলে বেচছিলাম।
দুইশো সত্তর।
দুইশো সত্তর। দুই লাখ সত্তর হাজার টাকা হলে সারার ইচ্ছা। বাছুরটা বকনা বাছুর, বাছুরের কালার গাভীর কালার মিল আছে মোটামুটি।
এদিক দেন হুজুর, এদিক দেন। পানির দাম, পানির দাম।
তলা ঠিক আছে, হুম তলা ঠিক আছে,
আর ষাট দাঁতের দাম রে,
তলা ঠিক আছে। দুই লাখ সত্তর হাজার টাকা টার্গেট বিক্রি করার,
ষাট দাঁতের, ষাট দাঁতের দাম রে।
ষাট জাতের।
সারাটা বাজার চুক্তি দেখবো, সারাটা মার্কেট চুক্তি দেবো না একটা দাম নিতে।